বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমার নতুন একজন স্টুডেন্ট ম্যানুয়াল গাড়ি কিভাবে গিয়ার লাগাতে হয়, কতটুকু ক্লাচ ছাড়তে হয়, দেখেন এই এক নাম্বার লাগলো। এখন কিভাবে গিয়ারটা হ্যাঁ ক্লাচ এবং বা এক্সেলেটরের সাথে অ্যাডজাস্ট করতে হয় এটা দেখুন। আমরা যত যখন একটা ম্যানুয়াল গাড়ি একজন স্টুডেন্ট চালানো শিখাই, প্রথমে এক নাম্বার গিয়ার, তারপরে দুই নাম্বার গিয়ার কিভাবে অ্যাকুরেটভাবে শিফটিং করে, এটা একটা টার্নিং দেখেন কিভাবে স্টারিং হুইলের মোড় নিতে হয়, ডান দিকে মোড় নিতেছে দেখেন। এই ডান দিকে মোড় নেওয়ার টাইমে স্টারিং হুইলকে কিভাবে ঘুরাতে হয়, এই এখন ডান দিকে মোড় নিচ্ছে, মোড় নেওয়ার পরে আবার স্টারিং সোজা করে ফেললো। এইভাবে ম্যানুয়াল গাড়ি এবং বা অটো গাড়ির স্টারিং কিভাবে ঘুরাইতে হবে, কিভাবে পজিশন ঠিক রাখতে হবে চাকার, এই এর উপরে আমরা নিয়মিত ছাত্রদেরকে হ্যাঁ প্র্যাকটিস করাই। আপনারা দেখুন সামনে একটা মোড়, ওই মোড়কে কিভাবে ডান দিকে, এই ডান দিকে কিভাবে মোড় নিচ্ছে দেখুন। সামনের চাকার সাথে রাস্তাকে অ্যাডজাস্ট করে কিভাবে স্টারিং হুইলকে ঘুরাতে হয়, এর উপরে আমরা ছাত্রদেরকে প্রত্যেকদিন নিয়মিত প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনারা এটা যখন ফলো করবেন তখন আপনাদের জন্য একদম সহজ হয়ে যাবে কিভাবে একটা মোড়ে গাড়ি ঘুরাতে হয়, কিভাবে এই দেখেন দেখেন কিভাবে ধীরে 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 ডান দিকে স্টারিং মোড় নিতেছে। আমরা সবসময় এটা ফলো করব। এটা যখন ফলো করবেন তখন আপনার জন্য একদম সহজ হয়ে যাবে গাড়ি ডানে বামে কিভাবে মোড় নিতে হয়। আর আমাদের এই ধরনের নিয়মিত ভিডিওগুলো আপডেট করা হয়। আমাদের ফেসবুক পেজে দেখবেন, ইউটিউব চ্যানেলে দেখবেন কিভাবে গাড়ির রাস্তার মোড় নিতে হয়। আপনারা ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজের বায়োতে লিঙ্ক দেওয়া আছে। আপনারা সবসময় এগুলা দেখবেন এবং বা সাবস্ক্রাইবার করবেন। নিয়মিত সুন্দর সুন্দর আমাদের কন্টেন্ট পাবেন, যে কন্টেন্টগুলো দেখে আপনারা ম্যানুয়াল গাড়ি চালাতে পারবেন আর ম্যানুয়াল গাড়ির কী কী ধারাবাহিক আছে ওগুলো শিখতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।